এই বর্ষাকালে বাতাসের কারণে দেখেন মৌ বক্সটি হেলে পড়েছে। কিভাবে সঠিক পরিচর্যা করবেন সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম, এপিসরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিসরেনা মৌমাছি বর্ষাকালীন সময়ে কিভাবে খুঁটিগুলো ভেঙে যায়। আপনারা দেখেন মৌমাছি যে বাক্সটি আমরা রেখেছি, দুইতলা বাক্স, এই দুইতলা বাক্সটি অনেকটাই হেলে পড়েছে এবং খুঁটিটির যখন নির্দিষ্ট একটি সময় বা বয়স পার হয়ে যাবে সেই সময়ে আমাদের এই মৌ বক্সগুলো হেলে পড়ে বা খুঁটিগুলো ভেঙে যায়, তখন আমরা এই খুঁটিগুলো পরিবর্তন করে দেই। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমার এখন যে খুঁটিটি দেখতে পাচ্তেছেন আমরা ওই খুঁটিটি পরিবর্তন করে এই খুঁটিটি দেব এবং যেইখানে আমরা মৌ বক্সগুলো রেখে দিয়েছি এবং মৌ বক্সের সাথেই আমরা সেই খুঁটিটি বসিয়ে দিয়েছি। মূলত মৌ বক্সটি থাকাকালীন আমাদের এই খুঁটিটি গাড়া সম্ভব হইতেছে না, যার কারণে আমাদের মৌ বক্সটি আলাদা একটি চেয়ারে করে রেখে দিয়েছি এবং বড় বাঁশের যে খুঁটি, এই খুঁটিগুলো দিয়ে আমরা এখন আমাদের মৌ বক্সটি বসিয়ে রাখবো। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা খুঁটিটি অলরেডি মাটির মধ্যে গেড়ে দিয়েছি এবং আমাদের যে মৌ বক্সটি বসবে সেই খুঁটির ওপরে সেই কাঠটি এখন সেই বাঁশের ওপরে লোহা দিয়ে বসিয়ে দিতেছি এবং খুব সূক্ষ্মভাবে আপনারা করবেন। আমরা দেখেন এইখানে তিনটি লোহা ডাবিয়ে দিয়েছি, অনেকেই একটি লোহা বা তারও দুইটি বা এরকম কম বা ছোট ছোট লোহা ব্যবহার করে। অনেক সময় দেখা যায় উপরের পিড়াটি খুলে যায় বা উপরের তক্তাটি খুলে যায়, তখন মৌবক্স সহ নিচে পড়ে যায়। আপনারা এই ভুলগুলো কখনোই করবেন না। আপনারা দেখেন আমরা অলরেডি আমাদের প্রায় রেডি হয়েছে। এখন আমরা মৌ বক্সটি রাখবো। আর মৌ বক্সটি তোলার মাত্রই দেখতে পাচ্তেছি যে প্রচুর পরিমাণ নিচে পিঁপড়া দেখা যাইতেছে। আমরা এই পিঁপড়াগুলো নষ্ট করে দিতেছি। আমরা এই পিঁপড়া মারার ঔষধ দেওয়ার পরও লং সময় হয়ে যাওয়ায় সেই যখন মেডিসিনের অ্যাকশন থাকে না তখন পিঁপড়াগুলো সেইখানে বেয়ে উপরে ওঠে। তারপরও আমরা নতুন করে সেই পিঁপড়া মারার ঔষধগুলো দেব এবং মৌবক্সের হাতের কাছে যতটুকু পিঁপড়া থাকবে সবগুলো আমরা নষ্ট করে দেব।
দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনাদের মৌবক্সগুলো যদি এভাবে পড়ে যায় তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি বা খুব অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের মৌবক্সগুলোকে সুরক্ষিত রাখবেন। আর এভাবে যদি খুঁটিগুলো সাথে সাথেই করে দেন তাহলে আর মৌ বক্সগুলো কোনো ধরনের সমস্যা হবে না, আপনাদের মৌ বক্সগুলো পুরোটাই নিরাপদ থাকবে। আর Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছির সকল উপকরণ, মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স আর মৌচাষের উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং মৌচাষ শুরু করার জন্য প্রথম অবস্থায় আপনাদের কি কি প্রয়োজন হবে বা কিভাবে কাজগুলো করলে আপনাদের মৌ বক্সগুলো নিরাপদ থাকবে এবং মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সম্পূর্ণ বিষয় জানতে পারবেন এবং মৌচাষের সকল উপকরণ আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের অলরেডি মৌ বক্সটি রেডি হয়ে গেছে। এখন আমরা যে মেডিসিনটি যেন পিঁপড়া, তেলাপোকা, টিকটিকি যেন বক্সের মধ্যে আক্রমণ করতে না পারে সেই দিকে খেয়াল করে আমরা এখন পিঁপড়া মারা ঔষধ বা মেডিসিনটি আমরা ব্যবহার করব। কীভাবে মেডিসিনটি দিতেছি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন। আমরা মূলত একটি এই মৌ বক্সের সাথে যে গাছগুলো আছে, যে গাছগুলো বেয়ে টিনের মধ্যে উঠে পিঁপড়া উঠে, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে মৌ বক্সের সাথে যে গাছগুলো থাকে অনেকেই সেই গাছগুলো ভেঙে দেয় না বা নষ্ট করে দেয় না। নষ্ট করে না দেয় সেই পিঁপড়া মারা ঔষধ আমরা খুঁটির মধ্যে দেওয়ার পরও পিঁপড়া কিন্তু বক্সের মধ্যে উঠে যায় বা নষ্ট করে। আর মূলত বর্ষাকালে প্রধান বা প্রথম মৌ বক্স নষ্ট করার মূল কারণ হলো পিঁপড়া আর তেলাপোকা। মূলত পিঁপড়া তেলাপোকা আক্রমণে মৌ বক্সগুলো বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়, যার কারণে মৌমাছির বক্সের আশেপাশে যে গাছগুলো থাকবে, আগাছা থাকবে, এগুলো সব ভালোভাবে পরিষ্কার করে দেওয়া লাগবে। দেখেন আমাদের অলরেডি সেই গাছগুলো সব খুলে দিয়েছি। এখন আমরা পিঁপড়া মারা যে ঔষধটি আছে এই ঔষধটি আমরা একটি আলাদা একটি সুতি তেনার মধ্যে ব্যবহার করে আমরা সেই বাঁশের গায়ের মধ্যে বেঁধে দিতেছি। এতে করে আমাদের মৌবক্সটি নিরাপদ থাকবে। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।